দিঘলিয়ার বারাকপুর ইউনিয়ন থেকে ওয়ালিদ নামের এক নয় বছরের শিশুকে অপহরণ করা হয়। অপহরণের পর পুলিশের সাঁড়াশি অভিযানে পাঁচজনকে আটক করা হয়। এস এম শামীম দিঘলিয়া থেকে জানাচ্ছিলেন বিস্তারিত। দিঘলিয়ার বারাকপুর ইউনিয়ন থেকে ওয়ালিদ নামে এক শিশুকে অপহরণ ও বিশ লাখ টাকা চাঁদা দাবি করে অপহরণকারীরা। এ ঘটনায় দিঘলিয়া থানা পুলিশের সাঁড়াশি অভিযানে শিশু ওয়ালিদকে উদ্ধার এবং ঘটনার সাথে জড়িত পাঁচজনকেই গত রাতে আটক করেছে দিঘলিয়া থানা পুলিশ। শিশু ওয়ালিদের পরিবার সূত্রে জানা যায়, দিঘলিয়ার বারাকপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডবাসী মাহবুবুর শেখ এর পুত্র ওয়ালিদ শেখ গতকাল ষোলোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা থেকে নিখোঁজ ছিল। অনেক খোঁজাখুঁজি করার পরে শিশু ওয়ালিদকে না পেয়ে দিঘলিয়া থানা পুলিশকে বিষয়টি জানানো হয়। এরই মধ্যে ওয়ালিদের পরিবারের কাছে অপহরণকারীরা ফোন করে বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। এ খবর পেয়ে দিঘলিয়া থানা পুলিশ দিঘলিয়ার সমস্ত খেয়াঘাট বন্ধ করে দেয় এবং দিঘলিয়া থানা পুলিশের officers in charge H M শাহিনের নেতৃত্বে শুরু হয় সাঁড়াশি অভিযান। এক পর্যায়ে শিশু ওয়ালিদকে উক্ত ইউনিয়নের আরুয়া এলাকা থেকে উদ্ধার করা হয়। এ ঘটনায় শিশু ওয়ালিদ পুলিশকে জানায়, তাকে একই এলাকার বাসিন্দা তরিকুলের পুত্র নাহিদ বয়স আঠারো, হাফিজুর রহমানের পুত্র ফয়সাল বয়স আঠারো, মৃত হামিদের পুত্র আহাদ বয়স আঠারো, সোলাইমানের পুত্র হাসিব বয়স আঠারো এবং ফিরোজ শেখের পুত্র বাইজিদ বয়স আঠারো মিলে তাকে জোরপূর্বক মোটরসাইকেলে উঠিয়ে নিয়ে যায়। অপহরণকারীগণ শিশু ওয়ালিদকে বারাকপুর ইউনিয়নের আরুয়া এলাকায় পাকা মাঠে ছেড়ে দেয় এবং ওয়ালিদের চাচার মোবাইলে ফোন করে অপহরণকারীরা বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। এ ঘটনায় হামিদ মোল্লার পুত্র আহাদকে তাৎক্ষণিকভাবে দিঘলিয়া থানা পুলিশ আটক করে এবং তার দেওয়া তথ্য মতে রাতেই সাঁড়াশি অভিযান চালিয়ে বাকি চারজনকে আটক করা হয়। এ সময় তাদের অপহরণ কাজে ব্যবহৃত দুটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।